আপনি কি জানেন কেন সীতার অভিশাপে কষ্ট পাচ্ছেন এই চারজন? রাম, লক্ষ্মণ ও সীতা চোদ্দ বছরের জন্য বনবাসে গেলে সেই শোকে দেহত্যাগ করেন রাজা দশরথ। বনবাস চলাকালীন পিতার মৃত্যুর খবর পান রাম। দশরথের শ্রাদ্ধকর্ম সম্পন্ন করতে বিহারের গয়ায় পৌঁছন রাম, সীতা ও লক্ষ্মণ। সীতাকে ফল্গু নদীর তীরে বসিয়ে রাম ও লক্ষ্মণ শ্রাদ্ধের জন্য জরুরি জিনিসপত্র সংগ্রহ করতে যান। কিন্তু তাদের ফিরতে দেরি হওয়ায় দশরথ সেখানে উপস্থিত হয়ে সীতার কাছে পিণ্ড প্রার্থনা করেন। তার আকুতি দেখে কাতর সীতা নিজের শ্বশুরমশায়ের তর্পণ করার সিদ্ধান্ত নেন। দশরথকে সীতার পিণ্ডদানের কাজে সাক্ষী থাকে এক ব্রাহ্মণ, ফল্গু নদী, একটি কাক, একটি গরু ও তুলসী পাতা। খুশি মনে সীতার দান করা পিণ্ড গ্রহণ করে তৃপ্ত হন দশরথ। কিছু পরে রাম ও লক্ষ্মণ ফিরে এসে ঘটনা জানতে পেরে বিশ্বাস করতে চান না যে পুত্র সন্তান ছাড়া শ্রাদ্ধ করা সম্ভব। সাক্ষী থাকলেও রামের রোষের মুখে পড়ার ভয়ে ব্রাহ্মণ, ফল্গু, তুলসী, কাক ও গরু সবাই মিথ্যে কথা বলে যে সীতা কোনো তর্পণ করেননি। কিন্তু ওই স্থানে উপস্থিত একটি বটগাছ জানায় সীতা সব নিয়ম মেনে পিণ্ডদান করেছেন এবং দশরথ তা গ্রহণ করেছেন। সীতা ক্রুদ্ধ হয়ে এরপর ব্রাহ্মণ, ফল্গু, তুলসী, কাক ও গরু সবাইকেই অভিশাপ দেন। দেখে নেওয়া যাক কাকে কি অভিশাপ দিয়েছিলেন তিনি। সীতা ব্রাহ্মণকে অভিশাপ দেন যে তার কখনো ধনলাভ হবে না, ব্রাহ্মণ বরাবর গরিব থাকবে। ফল্গু নদী এরপর সীতার অভিশাপে শুকিয়ে যায়, মাটির তলায় চলে যায় ফল্গুর সব জল। সীতা কাককে অভিশাপ দেন যে কাককে সারা জীবন পচা খাবার খেয়েই থাকতে হবে এবং লড়াই ঝগড়া না করে তারা খাবার পাবে না। সীতা গরুকে অভিশাপ দিয়েছিলেন যে চির পূজ্য হলেও গরুকে সকল বাড়ির মানুষের এত খাবার খেতে হবে। এর ফলে আজও গরুকে উচ্ছিষ্ট খাবার খেতে হয়। সীতা তুলসী গাছকে অভিশাপ দিয়েছিলেন যে তার গায়ে কুকুরে প্রস্রাব করবে।